আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। Axis Y dark spot correcting glow cream, এটি স্পট আউট, ব্রাইটেনিং, ফেসটা গ্লো, আনইভেন টোন ইভেন করতে খুব ভালো কার্যকরী। এই ব্র্যান্ডের সিরামের কথা আমরা কে না জানি। Axis Y dark spot correcting সিরামটা যারা ইউজ করেছে তারা কিন্তু জানে সিরামটা কতটা ভালো। ঠিক তেমনই এই ক্রিমটার কার্যকারিতাও কিন্তু খুবই অসাধারণ। একটা প্রোডাক্টের ভালো রেজাল্ট পেতে কিন্তু অবশ্যই সেই প্রোডাক্টের অরিজিনাল ভার্সনটা ইউজ করতে হবে। বাট আমার সামনে যে দুইটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন সেখানে একটা রয়েছে অরিজিনাল এবং একটা রয়েছে ডুপ্লিকেট। বাট দেখে কিন্তু কোনোভাবেই বোঝা যায় না, প্যাকেজিংটা এতটা সিমিলার, মানে বোঝার উপায় না যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। আমরা বেশ কিছু পেজে দেখতে পাচ্ছি যে অ্যাক্সিস ওয়াইয়ের যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো বিভিন্ন অফারে নকল প্রোডাক্টগুলোই সেল হচ্ছে এবং অফারে অনেক কাস্টমার পারচেস করে ভালো রেজাল্ট পাচ্ছে না, প্রতারিত হচ্ছে। আমি সবার কথা বলছি না, বাট যেসব পেজ যেসব নকল প্রোডাক্টগুলো সেল করতেছে তারা জাস্ট একবারই কাস্টমার পাবে, নেক্সট টাইমে তারা কখনো আর কাস্টমার পাবে না। বাট আমরা চাই না যে কোনো কাস্টমারই কোনোভাবে প্রতারিত হোক, সেজন্য আমরা চেষ্টা করি আপনাদেরকে খুব ভালোভাবে দেখিয়ে দেওয়ার জন্য যে আপনারা কিভাবে অরিজিনালটা এবং ফেকটা চিনতে পারবেন। একটু বেশি কথা বলে ফেললাম, খুবই দুঃখিত। চলুন কথা না বাড়িয়ে মেন যে দুই তিনটা ট্রিক্সের কথা বলবো সেগুলোতে চলে যাই। ট্রিক্স নাম্বার 1, আপনারা প্রথমেই খেয়াল করবেন অ্যাক্সিস ওয়াই ডার্ক স্পটের যে ক্রিমটা রয়েছে সেটার নতুন ভার্সনটা নেওয়ার জন্য, যেখানে স্ক্যানারের মধ্যে স্ক্র্যাচ করার কোনো অপশন নাই, যেটা আপডেট যেটা অরিজিনাল সেটাতে কিন্তু অ্যাপের ভিতরে স্ক্র্যাচ করার অপশনটা দেওয়া আছে। তাই আপনারা শুরুতেই আপডেটটা নেওয়ার চেষ্টা করবেন। ট্রিক্স নাম্বার 2, আপনারা একটু খেয়াল করবেন যে কোটাটা রয়েছে সেটার নিচের অংশে যেখানে তারিখ, এক্সপায়ার ডেট লেখা থাকে, সেখানে দেখতে পাচ্ছেন যেটা অরিজিনাল সেটা কিন্তু ছোট্ট করে সুন্দর করে ক্লিয়ার করে লেখা আছে এক্সপায়ার ডেটটা বা তাদের যে ডিজিটগুলো থাকে সেগুলো। বাট যেটা নকল, যেটা রেপ্লিকা, সেটা দেখতে পাচ্ছেন অনেক বড় করে দেওয়া আছে এবং মনে হচ্ছে যেন এটা আলাদা করে এই সাইনটা দেওয়া হয়েছে। তাই যেটা অরিজিনাল সেটা ছোট করে খুব ক্লিয়ার ভাবে লেখা থাকবে, আর যেটা নকল, যেটা রেপ্লিকা, সেটা অনেক বড় করে ভাষা ভাষা করে লেখা থাকবে, যেটা আপনারা এই ভিডিওতে খুব ক্লিয়ার ভাবে দেখতে পাচ্ছেন। ট্রিক্স নাম্বার 3, আপনারা যখন মুখাটা খুলবেন ভিতরে একটা ইনটেক ঢাকনা থাকে, সেটা যেটা অরিজিনাল সেটা দেখতে পাচ্ছেন একটা ছোট্ট বর্ডার লাইন আছে, এটা ধরে আপনারা খুলবেন, দুইটা বা তিনটা বর্ডার লাইন থাকে। নকল যেটা রেপ্লিকা সেটাতে ফুল প্লেন থাকে, তাই এই ব্যাপারটা আপনারা একটু খেয়াল করবেন। আর এখন দেখতে পাচ্ছেন আপনার Axis Y dark spot correcting যে ক্রিমটা রয়েছে সেটার ভিতরের ক্রিমটা কেমন হয় যেটা আমরা ইউজ করব, কিছুটা পার্থক্য অবশ্যই আছে, বাট আপনারা যদি পাশাপাশি না রাখেন তাহলে কিন্তু আপনারা ওইভাবে বুঝতে পারবেন না কোনটা অরিজিনাল আর কোনটা ডুপ্লিকেট। আমরা এতক্ষণ যে ট্রিক্সগুলোর কথা বলেছি সেগুলো অনেক সময় চেঞ্জ হতে পারে, কোম্পানি চাইলে চেঞ্জ করতেও পারে, বাট লাস্ট এবং যেটা খুব ইম্পর্টেন্ট ট্রিক্স সেটা আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি হিডেন ট্যাগের মাধ্যমে আপনারা কিভাবে স্ক্যান করে অরিজিনাল এবং ফেক চিনবেন। আপনারা যদি বাকি সবগুলো ভুলে যান কিন্তু এই ট্রিক্সের কথা ভুলবেন না, এটা অবশ্যই ফলো করবেন, এটা অবশ্যই মনে রাখবেন। দেখতে পাচ্ছেন আমরা নকলটা স্ক্যান করার চেষ্টা করতেছি হিডেন ট্যাগের মাধ্যমে, বাট কোনোভাবেই কিন্তু নকলটা স্ক্যান হচ্ছে না এবং তারা ওয়ার্নিং দিচ্ছে যে এটা ফেক প্রোডাক্ট। আর এখন দেখতে পাচ্ছেন আমরা অরিজিনালটা একটু স্ক্যান করার চেষ্টা করব এবং দেখব যে অরিজিনালটা স্ক্যান করলে কি ধরনের লেআউট আমরা পাই। দেখতে পাচ্ছেন অরিজিনালটা যখন স্ক্যান করলাম তখন কিন্তু Axis Y এর ব্যাকগ্রাউন্ডটা চলে আসছে এবং একটা কোড দেওয়া হয়েছে। স্ক্র্যাচ করার পর একটা কোড পেয়েছি আমরা। এই চারটা ডিজিট যখন আমরা এই খালি ঘরগুলোতে ইনপুট করব তখন কিন্তু এই লেখাটা শো করবে Axis Y certified, this is genuine product from Axis Y, মানে এটা হচ্ছে Axis Y এর অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। তাই আপনারা যেখান থেকে কিনেন না কেন অবশ্যই অরিজিনালটা কেনার চেষ্টা করবেন, যারা অথেন্টিক প্রোডাক্টগুলো সেল করে তাদের থেকে নেওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, একটু কেয়ারফুল থাকবেন, অরিজিনাল প্রোডাক্টগুলো ইউজ করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।